গাইস, পিকের মধ্যে রাশ খেলতে কিন্তু অনেক ভালো লাগে। তো এদিকে একটা ম্যান আসে, ওই দুটোকে আমি হেডশট দিয়ে দেই, দুইটা একসাথেই পড়ে যায় হেডশট দিয়ে। সো এই দুইটা ম্যান তোমরা যাদেরকে দেখলা, এরা কিন্তু আবার নামবে এখানে, এদের যে টিমমেটগুলো আছে ওরাও নামবে। একটু পরে ওদের সাথে আমার একটা এখানে তুমুল ফাইট হয়, কিন্তু আমার টিমমেট একটাও এখানে আর বাঁচে না। ওরা দুজন এখানে আবার পড়ে যায়, ওদেরকে মেরে দেয় ওদের টিমমেটগুলো এসে। চলো দেখা যাক এখানে কেমন ফাইটটা করি ওদের সাথে। গাইজ, এইদিকে কিন্তু আমি ওদের তিনটাকে মেরে দেই, হয়তোবা ওদের লাস্ট পুশারটা ছিল। এখানে টাঙ্গাইল টপার নামে একটা ম্যান আসছিল, ওদের প্লেয়ার ছিল, হয়তোবা ওদের পুশার ছিল, ওদের পুশার কিন্তু ওদেরকে আবার নামাই দেয়। তারপর ওরা আবার আসে, আমি ওদেরকে আবার মারি। এদিকে কিন্তু আমার টিমমেটদের আমি রিভাইভ দিয়ে দিই, ওদের পুশারও কিন্তু ওদেরকে রিভাইভ দিয়ে দেয়। এই যে সামনে যে ম্যানটা আসে ওদেরই ম্যান ছিল, এটাকে কিন্তু অন ট্যাপ দিয়ে দেয়। এদিকে আমি ওদের ম্যান এখানে দুইটা ছিল, আমার টিমমেট আর একটাকে মেরে দেয়, আমি একটাকে মারি। সামনে কিন্তু ওই যে টাঙ্গাইল টপন যে ম্যানটা ছিল, ওই ম্যানটা আবার পড়বে আমাদের সামনে, তোমাদেরকে দেখাইতেছি। এইদিকে দেখো আমার সামনে একটা ম্যান আসবে, এই যে ডাবল ভেক্টর নিয়ে আসছিল, এটা কিন্তু টাঙ্গাইল টপন ওই ম্যানটা ছিল, ওইটা কিন্তু আবার আমি এমপি ফর্টি দিয়ে কিন্তু আবার মেরে দেই। সো পিকের মধ্যে রাশ খেলতে হলে আমাদের টিমের সাথে একটু হলেও তোমাদের কষ্ট হবে যদিও। যাই হোক গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবা। Thank you guys.